এখন এমনই এক স্কুলের অবস্থার ছবি তুলে ধরা হলো যেখানে স্কুল পরিকাঠামোর ক্ষেত্রে কোনো রকম খামতি নেই। কেননা ঝাঁ চকচকে বিল্ডিং, সুন্দর ও ছিমছাম শ্রেণীকক্ষ আছে। এই শ্রেণীকক্ষের ভেতরে আছে চেয়ার, টেবিল, বেঞ্চ, ফ্যান, আলো, রয়েছে সুবিশাল খেলার মাঠ। আবার খামতি নেই মিড ডে মিলের ডাইনিং হলের ব্যবস্থায়, পরিশ্রুত পানীয় জলও মেলে পর্যাপ্ত পরিমাণে। কিন্তু এত সব সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও বিদ্যালয়ের পড়ুয়ার সংখ্যা হাতে গোনা মাত্র 14 জন। পঞ্চম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ুয়ার সংখ্যা ওই 14 জন। অষ্টম শ্রেণীতে কোনো পড়ুয়া নেই। আর শিক্ষকের সংখ্যা ভীষণই লজ্জা দেয়, মাত্র একজন, তাও আবার একজন অবসরপ্রাপ্ত শিক্ষক নিরঞ্জন রায়ের হাতেই ভরসা ধূপগুড়ি নিরঞ্জন পাঠ জুনিয়র হাই স্কুলের আগামী প্রজন্মের। ভাবা যায়, প্রাথমিক বা উচ্চ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে গ্রামীণ বাংলার এটাই হলো বর্তমান অবস্থা। ওই অবসরপ্রাপ্ত শিক্ষককে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি বিষয়ের ক্লাস নিতে হয়, যা বড়ই সমস্যা। কেননা ওনার তো বয়স হয়েছে, তাছাড়া শরীর খারাপও হতে পারে, তখন স্কুলের পঠন পাঠনের অবস্থা তো আরো শিখেই উঠবে। তাহলে প্রশ্ন এসে পড়ছে, কেন এই বিদ্যালয়ে নতুন করে কোনো শিক্ষককে নিয়োগপত্র দেওয়া হয়নি? যেহেতু শিক্ষকই নেই, সেহেতু অভিভাবকরা ওই স্কুলে তাদের সন্তানদের ভর্তি করাতে যাবেন কেন? আর তাই পড়ুয়ার সংখ্যা কমতে কমতে আজ এত তলানিতে এসেছে। ভাবতে অবাক লাগে, তিনটি শ্রেণী মিলিয়ে পড়ুয়ার সংখ্যা মাত্র 14 জন। এদেরই বা ভবিষ্যৎ কি? কে ভাবছে তাদের কথা? প্রশ্ন উঠছে চারদিকে। সরকার পোষিত স্কুলের এমন হাল দেখে অনেকে তো আঁতকে উঠছেন। সেজন্য অনেকেই আলোচনা করছেন, আফসোস করছেন, বাংলার শিক্ষাক্ষেত্রে দুর্নীতির করাল গ্রাসে প্রবেশ করেছে যেন গ্রামীণ শিক্ষা। কেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষকের মাধ্যমে চলছে ওই কয়েকজন পড়ুয়ার পঠন পাঠন? জেলা শিক্ষা দপ্তরই বা এ ব্যাপারে কোনো রকম খেয়াল রাখছেন না কেন? সেই প্রশ্নও সামনে এসেছে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের গোসাইহাট লেবুতলা এলাকায় অবস্থিত ওই জুনিয়র হাই স্কুলটি। স্কুলটি স্থাপিত হয়েছে 2011 সালে। 14 বছরের পুরানো এই স্কুলে আজ পড়ুয়ার সংখ্যা তলানিতে এসে ঠেকেছে। অবস্থা যা দাঁড়িয়েছে তাতে একরকম মুখ থুবড়ে পড়েছে, কেননা অষ্টম শ্রেণীতে কোনো পড়ুয়া নেই। তাহলে ওই ঝাঁ চকচকে সুন্দর স্কুলের মান কি রইল? এদিকে এই জুনিয়র হাই স্কুলের এতগুলো বিষয়ের পঠন পাঠনের জন্য দায়িত্বে রয়েছেন একজন মাত্র শিক্ষক, তাও আবার অবসরপ্রাপ্ত শিক্ষক, যিনি একা হাতে কখনো স্কুলের সাফাই কর্মী, কখনো গ্রন্থাগারিক, কখনো দপ্তরি, আবার কখনো পড়ুয়াদের জন্য হয়ে উঠছেন তিনি শিক্ষাগুরু। এছাড়াও ওনার উপর বাড়তি দায়িত্বের বোঝাও রয়েছে, সেটা হলো স্কুলের অন্যান্য কাজ, আর সেটা কাগজ কলমের সবটাই সামলাতে হচ্ছে একা হাতে ওই অতিথি শিক্ষক নিরঞ্জন রায়কেই। আসলে স্কুলের খাতায় নথিভুক্ত 14 জন পড়ুয়ারই হিসেব ঠিক মতো রাখতে হয়। তবে আরও যেটা জানা গেছে সেটা হলো 14 জন পড়ুয়ার মধ্যে উপস্থিত থাকছে মাত্র 3 থেকে 5 জন। এভাবেই চলছে একটি জুনিয়র হাই স্কুল, অথচ কোনো রকম হেলদোল নেই স্থানীয় প্রশাসন থেকে শুরু করে ব্লক প্রশাসন, এমনকি শিক্ষা বোর্ডের। এরকম একটা অবহেলিত জুনিয়র হাই স্কুল নিয়ে এত যে অভিযোগের কথা তুলে ধরা হলো, সে সমস্ত অভিযোগ একদিকে যেমন স্থানীয় অভিভাবকদের, তেমনি এর পাশাপাশি সবেধন নীলমণি অতিথি শিক্ষক নিরঞ্জন রায়েরও। গ্রামবাসীরা আফসোস করছেন, এভাবে একদিন হয়তো স্কুলটাই বন্ধ হয়ে যাবে। এই স্কুলকে বাঁচাতে গেলে সবচেয়ে আগে দরকার শিক্ষক নিয়োগ। তাহলে ওই সব শিক্ষকদের দেখে অভিভাবকরা আশান্বিত হয়ে তাদের সন্তানদের ভর্তি করাবেন ওই স্কুলে। একটা চালু স্কুল বন্ধ হয়ে গেলে আখেরে ক্ষতি তো সমাজের, যাতে সেটা না হয় দেখা উচিত সরকারের।
স্কুলের এখন সরকার যদি টিচার না দেয় তাহলে স্কুল কি হবে? এই ছাত্রগুলো তো অন্য স্কুল চলে যাচ্ছে, টিচার নেই। পড়ুয়া আছে এখন 14 জন, ফাইভে আছে 2 জন, সিক্সে আছে 4 জন, সেভেনে আছে 8 জন।
আচ্ছা।
এই 14 মানে যত দিন যাচ্ছে এই স্কুলে আর নাম ভর্তি করাচ্ছে না ছাত্ররা, কারণ টিচার নেই। আগে অনেক ছিল, এই যারা এখন সেভেনে পড়ে ওরা অনেক ছিল, এখন 8 জন, সব ট্রান্সফার হয়ে চলে গেছে। যেখানে টিচার থাকবে সেখানেই তো যাবে, এখানে টিচার নাই, অবক্ষয় বলা যেতে পারে। কারণ হচ্ছে টিচার নাই, ছাত্ররা হ্যাঁ কাছে স্কুল থেকেও দূরে চলে যাচ্ছে। কেন কাছে শিক্ষক নাই তো পড়াবে কে?
নাই, কোনো হেলদোল নাই গভর্নমেন্টের, কত রিপোর্ট, কোনো কিছু হেলদোল নাই, একজন টিচার দিয়ে চলছে।
হ্যাঁ, যার জন্য এখানে মনে করেন গ্যাস টিচার মানে ভালো টিচার নাই, যার জন্যে তো এই যে বাচ্চা কাচ্চা ওইখানে অনেকে ভর্তি করতে চাচ্ছে না, পড়ুয়া শূন্য হচ্ছে। এই যে 5-7 জন বাচ্চা নিয়ে এই যে একটা মানে আমাদের এই জুনিয়র হাই স্কুল চলছে, বন্ধ এখন হচ্ছে। এখন ওই যে পরিস্থিতি না ওই রকমই, শিক্ষক যদি না থাকে তাইলে পরে তো ওই স্কুলে তো বাচ্চা কাচ্চা মানুষ দিতেও চায় না, হ্যাঁ, পড়াশোনা হবে না সুবিধা মতো, কাজে কাজে তো ওই ব্যবস্থা অন্যরকম করতে হবে।